ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টেস্ট, তৃতীয় দিন। কেপটাউনে আজ কি ঐতিহাসিক ঘটনা! দুশো অষ্টআশি রানের বিশাল লিড, দক্ষিণ আফ্রিকার দাপটায় ভারতীয় ব্যাটিং লাজুক। মার্কো ইয়ানসেনের আগুন, ছয় উইকেট নিয়ে একাই ভারতকে গুটিয়ে দিলেন। রোহিত বিরাটদের ব্যাটিং ব্যর্থতা, ভারতীয় ড্রেসিং রুমে কি চলছে? এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ম্যাচ জিততে ভারতকে কি করতে হবে জানতে চোখ রাখুন। দর্শক স্বাগত, আপনারা দেখছেন Ganabela News. ম্যাচের পরিস্থিতি, দ্বিতীয় টেস্টে ভারত এখন পরাজয়ের মুখে। আজ তৃতীয় দিন ভারতীয় দল তাদের প্রথম ইনিংসে মাত্র দুশো এক রানে অল আউট হয়েছে। দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংসের চারশো উননব্বই রানের জবাবা এই স্কোর। ফলস্বরূপ দক্ষিণ আফ্রিকা এখন দুশো অষ্টআশি রানের বিশাল লিড নিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করেছে। ভয়ঙ্কর ব্যাটিং ধস। আজ ভারতীয় ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে দেন মার্কো ইয়ানসেন। এই তরুণ পেসার একাই ছয় উইকেট তুলে নেন। যশস্বী জয়সওয়ালের সাতান্ন এবং ওয়াশিংটন সুন্দরের আটচল্লিশ রান ছাড়া বাকিরা ছিলেন ব্যর্থ। বিরাট কোহলি কোথায়? এই টেস্টে বড় রান এলো না সিনিয়রদের ব্যাট থেকে। অধিনায়ক ঋষভ পান্তের শট সিলেকশন নিয়েও উঠছে প্রশ্ন। পিচ কিন্তু এমনটা ছিল না। ইয়ানসেনের শর্ট বল এবং স্পিনারদের সামান্য সাহায্যই যথেষ্ট হল ভারতকে গুটিয়ে দিতে। দক্ষিণ আফ্রিকার কৌশল, ফলোঅন না করানোর সিদ্ধান্ত নিয়ে প্রোটিয়া অধিনায়ক তেম্বা বাভুমা বুদ্ধিমানের কাজ করেছেন। তারা লিড বাড়িয়ে ভারতকে চতুর্থ বা পঞ্চম দিনের কঠিন পিচে ব্যাট করতে পাঠাতে চাইছেন। রেকর্ড, এই বিশাল লিড প্রমাণ করে কেন দক্ষিণ আফ্রিকা ভারতে এসে এমন শক্তিশালী পারফরমেন্স দেখালো। সেনুরান মুথুস্বামীর সেঞ্চুরি এবং মার্কো ইয়ানসেনের তিরানব্বই রানের ইনিংস ছিল ম্যাচের মূল পার্থক্য। এই ম্যাচ হারলে ভারত ঘরের মাঠে সিরিজ হারবে, যা হবে সাম্প্রতিক টেস্ট ইতিহাসে এক বড় ধাক্কা। আগামীকাল চতুর্থ দিন ভারতের বোলারদের ওপরই নির্ভর করবে তারা কত দ্রুত দক্ষিণ আফ্রিকাকে অল আউট করতে পারে। তবে দুশো অষ্টআশি রানের বিশাল লিড নিয়ে দক্ষিণ আফ্রিকা এখন পুরোপুরি চালকের আসনে। খেলার কঠিন সময়েও আমরা সৎ এবং নির্ভুল বিশ্লেষণ আপনাদের কাছে নিয়ে আসি। এই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের পথে আমরা থাকব আপনাদের পাশে। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই বিশ্লেষণ সম্ভব নয়। তাই যদি মনে করেন এই রিপোর্টিং আপনার জন্য মূল্যবান, তবে অনুরোধ, Ganabela News চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।